প্রিয় বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের ভাইয়েরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং অভিনন্দন। আজকের প্রসঙ্গটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা থেকে শুরু করে এই যে 2024-এর 5ই আগস্টে শেখ হাসিনার পতন, ফ্যাসিস্ট খুনি রেজিম শেখ হাসিনার পতন হয়েছে, এই আন্দোলন পর্যন্ত বাংলাদেশ জাতীয় ছাত্রদলের ভূমিকা কি ছিল সেটা বাংলাদেশের মানুষকে জানতে হবে। যৌবনের প্রথম প্রেম হচ্ছে ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা, মুসলিম বিশ্বের আপনার হচ্ছে আপসহীন লড়াকু বীর সিংহ পুরুষ। এ যাবৎকালে বাংলাদেশ তথা বিশ্বের ইতিহাসে কোনো শাসক এত জনপ্রিয়তা ছিল না, যে জনপ্রিয়তা নিয়ে আপনার হচ্ছে মৃত্যুর আগের দিন পর্যন্ত বাংলাদেশের উন্নয়নে যার ভূমিকা ছিল অগ্রণী। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, জেড ফোর্সের অধিনায়ক এবং সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1 জানুয়ারি 1979 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নামের একটি সংগঠন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠা করেন। তৎকালীন ছাত্রদলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ছিল এনামুল করিম শহীদ, যিনি বর্তমানে টাঙ্গাইল এলাসিন ডিগ্রি কলেজের প্রিন্সিপাল হিসাবে চাকরিরত রয়েছেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যে ছাত্রদল স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য যখন বাংলাদেশের এই যে বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে বেগম খালেদা জিয়া এবং ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে সব দলকে একসাথে নিয়ে যখন আন্দোলন করছিল, তখন এই শেখ হাসিনা লাল দিঘির ময়দানে বক্তব্য দিয়ে বলেছিল যে এরশাদের অধীনে যে বা যারা নির্বাচনে যাবে তারা হচ্ছে জাতীয় বেঈমান। কিন্তু সেই দিন এরশাদের কুলে চড়ে বস্তাভর্তি টাকা নিয়ে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছিল এই বাংলাদেশের ফ্যাসিস্ট দল শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ। এরশাদের পার্লামেন্টকে বৈধতা দিয়েছিল। আজকে এই যে জামাতের হুজুর, এই যে আজকে জামাত ইসলাম বাংলাদেশ যারা বিভিন্ন ইস্যুতে কথা বলতেছেন, আপনার কয়েকদিন আগেও ছাত্রলীগের পতাকা তুলেছিল, আজকে ছাত্র শিবির প্রেসিডেন্ট সেক্রেটারি হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করতেছেন, তারাও সেই দিন এরশাদের, স্বৈর শাসক এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষের কথা ভেবে, গণতন্ত্রের মুক্তির জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সেই দিন আমাদের নেত্রী, আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, আমাদের সবার প্রিয়, আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করেনি। তাই তো বাংলাদেশের মানুষ ভালোবেসে বেগম খালেদা জিয়াকে আপসহীন নেত্রী হিসাবে উপাধি দিয়েছিল। সেই এরশাদ, স্বৈরশাসক এরশাদের পতনটাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভূমিকা ছিল তখন অগ্রগণ্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জেল, জুলুম, সকল ধরনের নিপীড়ন, অত্যাচার সহ্য করে এরশাদ সরকারের পতন ঘটিয়েছিল। বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠিত হয়েছিল। আপনার এনামুল করিম শহীদের পরবর্তীতে, এনামুল করিম শহীদ যখন ছাত্রদলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, তখন এ কে এম গোলাম হোসেন ছিল ছাত্রদলের প্রতিষ্ঠা সম্পাদক, হচ্ছেন প্রফেসর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সরকার ও রাজনীতি বিভাগের। পরবর্তীতে আপনার গোলাম সারোয়ার মিলন আপনার হচ্ছে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয় এবং তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন, বর্তমান বিএনপির ভাইস চেয়ারম্যান। আপনার রাজপথে থেকে উঠে আসা নেতৃত্ব শামসুজ্জামান দুদু পরবর্তী প্রেসিডেন্ট, পরবর্তীতে হচ্ছে জালাল আহমেদ, যিনি মহসিন হলে বোমা বিস্ফোরণে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে ডাক্তার আসাদুজ্জামান রিপনকে সভাপতি এবং সাধারণ সম্পাদককে দায়িত্ব পালন করেছিল ডাকসুর সাবেক ভিপি আপনার আমানুল্লাহ আমান। পরবর্তীতে তৃণমূলের ভোটে রুহুল কবির রিজভী আহমেদ, বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, যার আপোষহীন লড়াই, যিনি আপনার তার প্রত্যেকটা মুহূর্ত, জীবনের প্রত্যেকটা সময়, জীবনের যৌবন সবকিছু ব্যয় করেছেন এই বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে। সেই রুহুল কবির রিজভী আহমেদকে সভাপতি এবং আমাদের সিলেটের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে যিনি আন্দোলন করেছিল, আপনার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেই এম ইলিয়াস যিনি আজকে গুম নামক কারাগারে এখন পর্যন্ত বন্দী আছে, তিনি ছাত্রদলের সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আমরা দেখেছি বাংলাদেশের যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে, বাংলাদেশ জাতীয় ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে আপনার হচ্ছে দায়িত্ব পালন করেছে। রিজভী ইলিয়াসের পরবর্তীতে এ কে এম ফজলুল হক মিলন, যিনি বর্তমান গাজীপুর জেলা বিএনপির প্রেসিডেন্ট এবং চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছে, সাবেক সংসদ সদস্য তিনি ছিলেন। এবং পরবর্তীতে শহীদুদ্দিন চৌধুরী এনি বিএনপির যুগ্ম মহাসচিব এবং হাবিবুর রহমান সুহেলকে দিয়ে ছাত্রদলের কমিটি দেওয়া হয় এবং তারা ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছে, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই শহীদুদ্দিন চৌধুরী এনি শত শত মামলার আসামি হয়েছে, হাবিবুর রহমান সুহেল 5 শতাধিক মামলারও আসামি। পরবর্তীতে আপনার হচ্ছে হাবিবুল সোহেল, পরবর্তীতে নাসিরুদ্দিন খান পিন্টু সেক্রেটারি ছিল, নাসিরুদ্দিন খান পিন্টু সভাপতি, শাহাবুদ্দিন লালটু সেক্রেটারি, শাহাবুদ্দিন লালটু সভাপতি, আজিজুল বারী হেলাল সভাপতি, আজিজুল বারী হেলাল আপনার হচ্ছে সভাপতি, সাধারণ সম্পাদক শফিউল বারী বাবু। তারপর হচ্ছে সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের সভাপতি হয়েছে, আমিরুল ইসলাম খান আলিম, যিনি বিএনপি নির্বাহী কমিটির সহপ্রচার সম্পাদক এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন। পরবর্তী দেখেছি আমরা আপনার সাবেক স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট, যিনি ছাত্র দলের সভাপতি হয়েছিলেন আব্দুল কাদের ভুইয়া জুলা, হাবিবুর রশিদ হাবিব ছিল সেক্রেটারি। পরবর্তী রাজীব হাসান, যিনি বর্তমান স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব হাসান। এই ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনাকে পতনের উদ্দেশ্যে গণতন্ত্র রক্ষার স্বার্থে এই রাজীব হাসানের ভূমিকা ছিল অগ্রগণ্য, যিনি একটানা 85 দিন রিমান্ডে ছিল এই শেখ হাসিনার সরকারের সময়। রাজীব হাসান সভাপতি এবং আকরামুল হাসান মিন্টু ছিল সাধারণ সম্পাদক। পরবর্তীতে আমরা দেখেছি যে ফজল এবং ফজলুর রহমান খোকন সভাপতি এবং শ্যামল ছিল সেক্রেটারি। পরবর্তীতে কাজী রওনক ইসলাম শ্রাবণ সভাপতি এবং জুয়েল ছিল সাধারণ সম্পাদক। এখন বর্তমান ছাত্রদলের নেতৃত্ব দিচ্ছে রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরউদ্দিন নাসির। আমরা জানি এই যে 17 বছর, গত 17 বছর ফ্যাসিস্ট রেজিম খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে। আজকে বিএনপির নেতাকর্মীদের উপর 60 লক্ষ মামলা। আজকে আপনার হচ্ছে এই শেখ হাসিনার আমলে বিএনপির 700 নেতাকর্মী গুম হয়েছে। এই শেখ হাসিনার আমলে 4000-এরও বেশি নেতাকর্মী আপনার হচ্ছে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। এই সব হত্যার শিকার এবং গুমের মধ্যে জনি, দিনার সহ অসংখ্য শত শত ছাত্র দলের নেতৃবৃন্দ ছিল। আজকে ছাত্রদল বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রদলের ভূমিকা, আজকে গণতন্ত্র রক্ষা থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সাথে ছাত্রদল জড়িত। আজকে এই যে শেখ হাসিনার পতনের যে 36 দিনের ছাত্র জনতার আন্দোলন, যাকে আমরা জুলাই আগস্টের আন্দোলন হিসেবে আমরা ডাকছি যে নামে, এই 36 দিনের আন্দোলনে বিএনপির 450 নেতাকর্মী শহীদ হয়েছে, 150-রও বেশি ছাত্র দলের কর্মী শহীদ হয়েছে। আজকে কলেজ কমিটি নিয়ে, আজকে কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি দেওয়ার প্রসঙ্গ নিয়ে যারা বিভিন্নভাবে মন্তব্য করছেন অযাচিত আপনার হচ্ছে ভাষায় এবং আপনার হচ্ছে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। এই ছাত্রদল হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র রক্ষার ভ্যানগার্ড এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অন্যতম অগ্রসৈনিক।
আজকে বাংলাদেশের জাতীয় ছাত্রদলের ভূমিকা যদি আপনি ইতিহাস পর্যালোচনা করেন, তাহলে বাংলাদেশের এই যে সার্বভৌমত্ব রক্ষায় ছাত্রদলের ভূমিকা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক সংগঠনে কখনোই ছিল না। ছাত্রদল কখনোই লুকিয়ে লুঙ্গির নিচে থেকে আপনার আত্মপ্রকাশ করে নাই। আমরা দেখেছি যারা শিবিরের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট থেকে এই অসংখ্য নেতৃবৃন্দ যারা অতীতে ছাত্রলীগের সাথে রাজনীতি করেছে, ছাত্রলীগের ছায়া তলে থেকেছে, ছাত্রলীগের পতাকা তলে থেকে পরবর্তীতে ভালো সময় আত্মপ্রকাশ করেছে। আজকে ছাত্র যখন আপনি প্রশ্ন তুলবেন, তখন ছাত্র, আমি বলবো তাদেরকে নাবালক উপদেষ্টা পরিষদের ছাত্র হিসাবে থাকতে পারে, ছাত্র কোটায় দেশের নেতৃত্ব দিতে পারে, তাহলে কলেজ কমিটি অনুমোদন ছাত্রদল দিতে পারবে না কেন? আজকে যদি ছাত্র রাজনৈতিক দল গঠন করতে পারে, স্বপ্ন দেখতে পারে বাংলাদেশের সরকার আসবে, এমপি হবে, মন্ত্রী হবে, তাহলে ছাত্র দলের কমিটি নিয়ে আপনাদের একটা চুলকানি কেন? আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল বলে আজকে আপনারা এই যে ছাত্র জনতার আন্দোলন হিসাবে জুলাই আগস্টের 36 দিনের ফ্যাসিস্ট রেজিম খুনি গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনার আপনার এই যে পতনের মধ্য দিয়ে এই যে আত্ম উল্লাসে লিপ্ত হয়েছেন, তদবির করতেছেন, গাড়িতে চড়তেছেন, দল আপনার চিন্তা করতেছেন, এইটা কিন্তু এই ছাত্রদল সেই দিন আন্দোলনে মাঠে ছিল বলে ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালন করেছে। আজকে যদি ছাত্ররা ছাত্র থাকা অবস্থায় রাজনৈতিক দল করতে পারে, তাহলে আমি প্রশ্ন ছুড়ে রাখলাম, তাহলে কলেজে কেন ছাত্র দল, বাংলাদেশ জাতীয় ছাত্র দল আপনার কমিটি অনুমোদন দিতে পারবে না? কারণ আমি তো আমার যতটুকু দৃষ্টিগোচর হচ্ছে, যারা ওই যে লুঙ্গি নিচ থেকে আত্মপ্রকাশ করেছেন, আপনার হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সারা বাংলাদেশের ছাত্র আপনাদের মনে করতেছেন, তাদের বুকে কম্পন ধরেছে, তাদের শরীরে জ্বালা ধরেছে, তাই তারা বিভিন্ন কথা বলতেছেন। আজকে ছাত্রদলের কমিটি নিয়ে যারা মন্তব্য করছেন, তারা হচ্ছে শেখ হাসিনার রেজিমের প্রেতাত্মা, দূষর, দালাল। তাদেরকে চিহ্নিত করতে হবে। কারণ বাংলাদেশের জাতীয় ছাত্রদলের ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, আন্দোলনের ইতিহাস, গণতন্ত্র রক্ষার ইতিহাস, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ইতিহাস। কারণ ছাত্রদলের স্লোগান হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি। আমরা শিক্ষা ঐক্য প্রগতির ব্যানারে, প্রগতির আপনার ব্যানার প্রগতিকে সামনে রেখে নেতৃত্ব দিয়ে তৃণমূল থেকে উঠে এসেছি। আমরা গর্ব করে বলতে পারি আমি ছাত্রদলের কর্মী ছিলাম।
তাই ছাত্রদল নিয়ে মন্তব্য করার আগে বাস্তবে ফিরে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যৌবনের প্রথম প্রেম ছিল ছাত্রদল, এটা আমরা অহংকার করে বলি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নের শপথ নিয়ে ছাত্রদলের রাজনীতি করেছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।